চলো, এটা কি হবে? দাদু হবে না ওর
না না না, দাদু হবে না, জেঠু ঠেটু হবে এরকম।
পিসা হবে,
আমি
জেঠু হবে। হ্যাঁ, আমাকে বৌমা ডাকে। দাও দাও দাদুকে দাও, তোমার জেঠু হবে, নিয়ে না জেঠু। আহ দাও দাও দাও, আশীর্বাদ করে দেওয়া নুয়া, ভালো ভালো বায়ক পেন দাও।
দেখো
এই দাদা হচ্ছে আমাদের পাড়ার এক দাদা, আর এটাকে দাদাই বলছি এই ওনাকে। আর এই দাদা বিয়েও করেনি, আর এই দাদার কেউ নেই, বিয়েও করেনি, বাচ্চা কাচ্চাও নেই, আর এই দাদার কেউই নেই আর কি বলতে পারো। তো এই দাদা খুবই ভালো, মানে এমনি ওনার হচ্ছে একটু কথা বলতে সমস্যা হয়, আর তাছাড়া এমনি খুবই ভালো, সরল সাদা, একদম যে যেটা বলে সেটাই শোনে, আর খুব ভালোবাসে বাচ্চা কাচ্চা তো খুবই ভালোবাসে। রাস্তায় যখনই পুচকুকে নিয়ে দাঁড়িয়ে থাকি কথা টথা সব সময় বলবেন। তো তোমাদের দাদাভাই বলছিল যে এই দাদাকে একটা শীতের পোশাক এনে দেবো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে।
আর অনেক সময়
যখন বড় বড় প্রোগ্রাম টোগ্রাম হয় পাড়ায় বলতে পারো, বা অনেক সময় অনুষ্ঠান
আইকেন খুলো, আইকেন
থাক না, ওইটা খুলতে দিও না,
টনুষ্ঠান হয় না, তখন বস্ত্র বিতরণ অনেকে করে, তখন এই দাদাকেও বস্ত্র বিতরণ
পড়ুক।
মুই না জানা মুয়ে আনছে।
করা হয় আর কি। তো যাই হোক, দাদার পছন্দ হয়েছে খুব সোয়েটারটা। তারপরে কম্বল দেওয়া হয় প্রতি বছরই আর কি, সবাই আর কি দেয়, সাহায্য করে।
পেন দো কেন
আর রেশন থেকে চাল টাল যেগুলো আনে ওগুলোই আর কি খায় উনি, নিজে রান্না করে নিজেই খায়। তো যাই হোক, বলছিল যে চেন সিস্টেম সোয়েটারটা খুব ভালো, তো পরলো, তো খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
তো আমি বলছিলাম পুচকুকে আশীর্বাদ করো। আর এই দাদা কিন্তু পুচকুর অন্নপ্রাশনেও হচ্ছে মনে করো কাজ টাজ করেছিল, দেখিয়েছিলে তোমরা।
এই নাও,
তো এই আর কি। আর এই যে কিছু পয়সাও দিলাম, বললাম যে মাছ টাছ এনে খাওয়ার জন্য।
এই দাও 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 দাও, নাও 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 নাও।
তো পুচকু দেখো হাতে একদম কট কটা ধরে করে ধরছে আর কি, পয়সাটা দিচ্ছে এরা। তো এই যে কান্না শুরু করে দিচ্ছে। আমার মনে হয় যে এই সরল সাদা লোকগুলোর মধ্যে ভগবান বিরাজ করে, আর এদের আশীর্বাদ ভগবান সবার আগে মানে মানে গ্রহণ করে। মনে হয় যে ভগবান নিজেই হাতে এদের মানে আশীর্বাদ দিচ্ছে আমার পুচকুকে।
বন্ধুরা এখন বাজতে চলছে দুপুর প্রায় একটার মতো, এই মাত্র ভিডিও পাবলিশ করলাম, আজকে একটু দেরি হয়ে গেল। তো এদিকে বাবুকে স্নান ধান করিয়ে দিলাম, এদিকে লেপ তোষকগুলো রোদে দিলাম, তো ওগুলো তুললাম, তুলে যে এখানে ভাঁজ করে রাখলাম। আর বাবু এই যে ঘুমাচ্ছে, আমিও পাশে শুবো, তো সেই জন্য আর মশারিটা টানালাম না। তো এদিকে আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট। তো কী কী রান্না হয়েছে চলো এক ঝলকে তোমাদের দেখিয়ে দিই। এখানে মাছ দিয়ে হচ্ছে লাউয়ের তরকারি করেছি, কালকে যে ছোটো ছোটো মাছগুলো এনেছিল। আর এই যে ভাত, আর এখানে আছে মুসুর ডাল, আর এখানে বাবা শাক তুলে দিয়েছিল, তো সেই শাক। আর হচ্ছে এখানে আছে তরকারি, একটা ঘন্ট করেছি। আর এখানে আছে বড় মাছ। তো তিন পিস ছিল, এক পিস তোমাদের দাদাভাই খাইয়ে দাওয়া খাওয়া দাওয়া করে গেছে, আর হচ্ছে দু পিসের দু পিস আছে। তো এখন আমি এখন আমি বাবাকে ভাত দিয়ে দেবো, বাবাকে খাবার দিয়ে হচ্ছে আমি একটু শুবো। তো চলো বাবাকে খাবার টাবার দিয়ে নিই, বাবাকে খাবার দিয়ে ঘরে জল নিয়ে আসবো, ঘরে জল রাখবো, আর হচ্ছে ছেলের পাশে একটু শুবো। আমি যদি শুই তাহলে অনেকক্ষণ ঘুমাবে। তো চলো আপাতত তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা বাড়িতে, তোমাদের দাদাভাই তো বাড়িতেই নেই, তো ওই যে তেল নিয়ে আসালাম জেঠিমাকে দিয়ে, আর হচ্ছে একটা চানাচুরের প্যাকেট, সাবান শেষ হয়ে গেছিলো সাবান, আর হচ্ছে বিস্কুট। তো বাবাকে দিয়ে আনালাম। তো বাবা হচ্ছে কোথায় বা গেছিলো, চলেও আসছিলো তাড়াতাড়ি, আমি ভাবলাম যে দেরি হবে, তো আমি এই যে জেঠিমা যাচ্ছে বাজারে, তো জেঠিমাকে দিয়ে আনাই।
করে না বাবা, না বাবা, মাম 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 মাম। ধরে না বাবা, ধরে না বাবা।
ওরা এখন বাজতে চলছে প্রায় ছটার মতো। তো পুচকু সোনা আমার এখানে ঘুমোচ্ছে, কারণ দিনের বেলা অতটা সেরকম ঘুমায় না, ও খেলাধুলা এগুলোতেই ব্যস্ত থাকে। তো সন্ধে হতে না হতে ওর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। তো ওকে খাইয়ে দাইয়ে দিলাম, ওকে ঘুমাচ্ছে, মশারি টশারি টানিয়ে নিলাম, সাথে আমাদেরও বিছানা করে নিলাম। এরকম করে সন্ধ্যের দিকে যদি বিছানাটা করে রাখা যায় না লেপ টেপ দিয়ে, তাহলে কী হয় বিছানাটা গরম গরম থাকে, তাহলে শুতে আরাম লাগে। আর নাহলে যখন বিছানার যাবো ততক্ষণে একদম ঠান্ডা সাথে হয়ে থাকে, মনে হয় কেউ জল ঢলে রেখেছে বিছানায়। তো এইভাবে রাখলে কিন্তু গরম থাকে। তো যাই হোক, পুচকু এখানে শোনা আমার ঘুমোচ্ছে, ওর জল ঢল সমস্ত কিছু এখানে করে রাখলাম। ঘরটা একটু গুছিয়ে নিলাম, জামা কাপড়গুলো দেখো ডিপ হয়েছিল, জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে আমি কি করছি চলো তোমাদের দেখাই। এদিকে আমি করছি রান্না। তো চালটা তোমাদের দাদাভাইকে বারবার করে বললাম যে ঢেলে দাও, তো বলে যে এখন না পরে, পরে না, তখন করতে করতে আর ঢাললো না। তো যাই হোক, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন তুমি বলতে পারো তোমরা যে মিতু এত তাড়াতাড়ি কেন ভাত? তো এত তাড়াতাড়ি এই কারণেই ভাত যে পরে যদি পুচকু উঠে যায় তখন তখন কি করব। তো সেই জন্য এখন প্রেশার কুকারে ভাতটা করে রাখছি। এখন বাড়বো না, প্রেশার কুকারে মুখটাও খুলবো না, তাহলে গরম থাকবে। বাড়িতে কেউ থাক চায় না থাক, সন্ধেবেলা হতেই আমার চাটা লাগবে যদি দুধ থাকে।
লাল চা খেতে অতটা ইচ্ছে করে না, তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পড়ে আমি লাল চা খাই। তো যাই হোক, এখন থেকে দেখি ও দুধ চাই পছন্দ করে, কারণ খেতে খেতে একটা অভ্যাস হয়ে যায় না। তো এখন আমি চা বানাবো, এই বেগুন পোড়াটা হলে তারপরে হচ্ছে কড়াই বসাবো, মাছ ভাজা করব। মাছ ভাজা করে তারপরে আমি হচ্ছে চা বসাবো। রান্না বান্না করে একবারে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে আসলাম বন্ধুরা পরের দিন। এর আগের দিনে ব্লগ দেওয়া হয়নি একটু সমস্যার কারণে। তোমরা অনেকেই কমেন্ট করেছো মিতু পুচকু কেমন আছে? পুচকু ভালোই আছে। তো আসলে আমার এডিট করাতে একটু সময় ছিল না, তো আর তোমাদের দাদা ভাইও একটা কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে কয়দিন ধরেই আর কি, তো সেই জন্য ও ছিল না বাড়িতে, তো সেই জন্য আর ভয়েস দিতে পারা আর এডিট করা, তারপর হচ্ছে আপলোড করা এগুলো হয়নি। তো সেই জন্য সেদিনকে একদিন আমি ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, এদিকে চলে আসলাম পরের দিন সকালে। এখন বাজতে চলছে সকাল প্রায় মোটামুটি দশটার মতো। তো এদিকে ঘরটা ঘর গুছিয়ে নিলাম, আমাদের ঘরটা আমাদের ঘরটা গুছিয়ে তারপরে চলে আসলাম এই ঘরে। আর এই সময় বাবা হচ্ছে পুচকুকে নিয়ে একটু বাইরে গেছে। প্রতিদিন সকালে আমার শ্বশুরমশাই পুচকুকে নিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করে, জেঠিমা ওরা হাঁটাহাঁটি করে, একটু নিয়ে থাকে পুচকুকে যতক্ষণ ততক্ষণ আমি হচ্ছে এই কাজগুলো আর কি সংসারে মোটামুটি করে নিই। তারপরে পুচকুকে আসলে পরে ঘুম পাতিয়ে তারপরে রান্নাটা করি। তো যাই হোক, এদিকে মার ঘরটা গুছিয়ে নিলাম। ওই বিছানার চাদরটা অনেক দিন ধরে ছিল, তো এই বিছানার চাদরটা চেঞ্জ করে তারপরে এই বিছানার চাদরটা পেতে দিলাম। আর এটা উল্টা পাশে পেতেছি। আর বিছানার চাদরটা খুব সুন্দর, এটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু না এই বিছানার চাদরটা এতটাই ভালো, না রং উঠে না ডিসকালার হয়েছে, খুব ভালো। আর তো এই বিছানার চাদরটা পেতে নিলাম, তারপরে ল্যাপ লেপ টেপগুলো ওইখানে রেখে দিলাম। তো ভেবেছিলাম রোদ্রে দিব, তো তারপরে দেখলাম যে না আর রোদ্রে দেওয়ার সময় নেই। কারণ কি বলো তো, মানে তার একটাও ফাঁকা নেই, বাড়ির সামনে যেগুলো আছে সেগুলোর মধ্যে তো ওই পুচকু জামা কাপড় দিয়ে ভর্তি, তারপরে হিসু করে দিয়েছে, আমি আমার লেপ তোষকগুলো দিয়েছি, তো আর জায়গা নেই দেওয়ার। তো ভাবলাম থাক। আর আমার লেপ প্রতিদিনই দিতে হয় জানো না তো, কারণ কি বলো তো, প্রতিদিনই আমি হচ্ছে মানে লেপটা দিই, তার কারণ গরম গরমও থাকে আর পুচকু হিসু টিসু করে দেয় না, সেই জন্য। তো সারাদিন তো আর প্যাম্পাস পরানো হয় না। তো এদিকে দেখো বাবা চাল নিয়ে আসলো, এগুলো রেশন দিয়েছিল আজকে। তো বাবা রেশন থেকে চাল, আটা এই সমস্ত কিছু নিয়ে এসে, তোমরা জানোই যে রেশনের আটাটাই খাওয়া হয় আমাদের। আর এখন যে কীভাবে রুটি করা হবে, কারণ মা নেই, মা থাকলে সকালবেলা রুটি হয়, তো মা নেই না বাড়িতে, আর আমিও সেইভাবে সময় পাই না। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি সমস্ত কিছু কাজ করতে, বাবুকে দেখতে দেখতে আর রুটি করাই হয় না। তো সেই জন্য আটাগুলো রয়ে গেছে, মানে দেখি কোনো সময় করে ফেলবো হয়তো, বা মনে করো যদি আমি আটাটা মেখে রাখি না, পরে ভাজতে অতটা সময় লাগে না, এই মাখামাখি করতেই সকালবেলা যা পরিশ্রম হয়। তারপরে এই শাড়িটা, এই শাড়িগুলো, এই শাড়িটা সেদিনকে পরে গেছিলাম রাশিদের বাড়িতে, তো দেখিয়েছিলে, তো এটা মার শাড়ি, এই শাড়িটা আমার খুব পছন্দের, সিনথেটিকের শাড়ি, কিন্তু না পরে যতটা আরাম আর কালারটাও এত সুন্দর। তো এটা ছদ্দি দিয়েছিল মাকে, ওদের দোকানে যখন
সমস্ত মালগুলো আর কি হচ্ছে বিক্রি করা হচ্ছিলো, তখন মাকে এই শাড়িটা দিয়েছিল। তো শাড়িটা যখন দিয়েছিলো তখনই আমি বলেছি তোমার শাড়িটা আমি কিন্তু পরবো। তো বলে কি ঠিক আছে পর পরো। তো দেখো মা সমস্ত শাড়ি রেখে গেছে, আর মা তো এখন বেশিরভাগ নাইটিই পরে। তো শাড়িগুলো কিন্তু মা শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। তো মানে কয়েকটা শাড়ির কথা বলছি। তো এই শাড়িটা আর কি পরে গেছিলাম, আমার কাছে খুব পছন্দ লাগে এই শাড়িটা। তারপরে একটা সাদা কালারের শাড়ি যেটা আমি হচ্ছে পুজো দিতে গিয়েছিলাম, সেই শাড়িটাও মার, ওটাও পরেছিলাম। তো এই আর কি। তো এটা ভালো লাগে বড়, শাশুড়ির শাড়ি বৌমা পরবে, বৌমার শাড়ি শাশুড়ি পরবে, বেশ ভালো লাগে। তো যাই হোক, আলনাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে এদিকে আমি হচ্ছে টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে ফ্যানটা উপরে রাখলাম, কারণ এখন তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে ফ্যান মোটামুটি দুই তিন মাস এখন লাগবে না, তো ফ্যানটা উপরে রেখে দিয়েছি।
তো এদিকে দেখো সোনাই আমার এখানে ঘুম থেকে উঠে আসলো এই ঘরে। তো দেখো ঘরটা মোটামুটি একদম পরিষ্কার করা শেষ, কি ছিল আর কি হয়েছে দেখো। বিছানা চাদরটা চেঞ্জ করলাম, আর বিছানাটা চাদরটার মধ্যেই কিন্তু সমস্ত মানে বিছানার লুক লুকিয়ে আছে আমার মনে হয়। মানে ঘরের একটা লুক একটা বেডের ওপরেই থাকে, বেডটা যদি ভালো করে পরিষ্কার করা থাকে না বিছানাটা, তাহলে মনে হয় যে না অনেকটাই পরিষ্কার। আর এদিকে টেবিলটা, ফ্রিজের ওপরটা, এই সাইডে ফ্যানটা যেহেতু এখন দরকার নেই তো ফ্যানটা ওখানে রাখলাম। আর তার সাথে পুরো আলনাটা গুছিয়ে নিলাম। পুরো আলনাটা দেখো মার কাপড়গুলো গুছিয়ে রাখলাম সমস্ত। আর এখানে কালো পর্দাটা, এখানে আমার ব্র্যান্ডের স্যুট থাকে তো সেই জন্য কালো পর্দাটা না দিলেই নয়, তো কালো পর্দাটা এখানে থাক। এখানে বাবুর দোলনাটা রেখেছি। আর ওইখানে আমাদের চালের ওই যে ওইটা ছিল তো ওটা এখানে নিয়ে আসে রাখলাম। আর চালের বস্তাটা এটা আমার ক্ষমতাও নয় ওইখানে ঢালার, তো এখানেই থাক। আর বাবা যে চাল নিয়ে আসছিলো রেশনে, তো এখানে চাল আর আটাগুলো আছে, তো ওগুলো এখানেই থাক। তো দেখো পুরো ঘরের লুকটা দারুণ সুন্দর করে আমি গুছিয়েছি, কিন্তু ঘরটা এখন মোছা হলো না, তার আগেই আমার সোনা বাপাটা উঠে গেল। চলো আচ্ছা, তো লাইটটা অফ করে দিন। বারান্দাটা যে ঘরটা ঝাড় দেবো সেটাও পারলাম না। এই রান্নাঘরটাও গুছিয়ে নিলাম, সবজিপাতি যে ঝুড়িগুলো ছিল সেগুলো এই যে এই ঝুড়িগুলোতে রাখলাম, কোটাকুটিগুলো ভালো করে গোছালাম। ভাতের হাঁড়িটা এই যে স্ট্যান্ডটার উপরে রাখলাম। তো এদিকে সমস্ত কিছু গোছালাম। এখানে আমি গ্যাসটা পরিষ্কার করছি, তখনই বাবু উঠে গেছে। গ্যাসটাও ভালো করে মুছে নিলাম একদম চকচকা করে। এদিকে আমার এই যে সোনাটা উঠে গেছে, তো ওকে নিয়ে এখন একটু রাস্তায় যাই, হাঁটাহাঁটি করি।
তো আবার বাবুকে হচ্ছে জেঠিমার কাছে দিলাম, দিয়ে এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো <clears throat> আসলে না কাজগুলো কি বলতো আমি করি মানে অনেকটা সময় পর পর করি, কারণ কি মানে একটা কাজ করি, তারপরে আবার ছেলেকে নেই, তারপরে ছেলেকে ঘুম পাড়ায়, তারপরে আরেকটা কাজ করি, তারপরে যখন আবার ছেলেকে কেউ একটু নেয় তখন আবার বাকি কাজ করি। এভাবেই করতে হয় আর এভাবেই করি। আর বেশিরভাগ সময়টা দোলনাতেই রাখি, তো দোলনাতে রেখে রেখেও কাজগুলো করে নিই।
তো যাই হোক, এদিকে উঠানটা ঝেড়ে নিচ্ছি। আজকে বুধবার, এর আগের বুধবারে আমি হচ্ছে ঘরটা মুছেছিলাম, তো ভাবলাম যে আজকে মুছবো, কিন্তু শরীরটা না মানে একটু সর্দি সর্দি লাগছে, তো ভাবলাম যে আবার জল ধরবো না, থাক।
হ্যাঁ
আর একবার যদি সর্দি লেগে যায় এত তাড়াতাড়ি সারেও না আমার। তো যাই হোক, এদিকে বাসনগুলো এদিকে রাখলাম।
ও মা, ও বাবা ভাতটা দিয়ে এসো।
আর এই বাসনগুলো না বাবা মেজে দিয়েছে দেখো। তো আমার শ্বশুরমশাইও দেখে যে একা একা পারি না, তখন বাসন টাসন কলের পাড়ে থাকলে মেজে দেয়।
তো বন্ধুরা উঠান টুঠান ঝাড় দিয়ে দিলাম, আর বাবা খেতে গেছে কিবা করতে। তো সকালবেলা মোটামুটি আমাদের ভাত খাওয়া হয়েছে, ঠান্ডা ভাত ছিল কিছু কালকে রাতের, তো বাবাও ঠান্ডা ভাত খেয়েছে, আমিও ঠান্ডা ভাত খেয়েছি। তো এখন ওই যে আবার বাবার ভাত দিচ্ছি, আমার আর খাওয়ার ইচ্ছা নেই, আমি আর মানে খেতে ইচ্ছা করছে না। সকালবেলা যদি একটুখানি ভাত খাই তাহলে আর দুপুরবেলা ইচ্ছা করে না খাইতে। তো বাবার ভাতটা দিয়ে দিই, দিয়ে তারপরে বাবুকে নিয়ে আসবো। আর ওদিকে কাঁথা কম্বল টম্বল রোদে দিছি, কখন যে বাড়ি আনবো কি করব ভগবান জানে। আর মুখটাতে জল দিয়ে আরাম লাগতেছে এখন। আজকে সেরকম কিচ্ছু রান্না করিনি, কারণ বাড়িতে কেউ ছিল না যখন রান্না করতেছিলাম, বাবাও ছিল না, তোমাদের দাদাভাই তো ব্যস্তই, তো যার কারণে। আর ওই মারা হচ্ছে টমেটো ছেড়াতে ব্যস্ত, তো যার কারণে সেরকম কিচ্ছু রান্না করিনি। সব কিছু দিয়ে একটা শুধু নিরামিষ তরকারি করছি আর ভাত, আর কিচ্ছু না। তো এগুলো দিয়ে আপাতত খাওয়া হবে, পরে দেখা যাক রাত্রে যদি রাত্রে কী রান্না করি না করি, এখন আর কিছু রান্না করবো না।
খাইলো তিনটা পিস
রস করে দিছেন না এমনি গোটা লেগেছে?
এমনি খোয়াছো তোমার বেটা, তিনটে কমলা এমনি খোয়াছো চোষাই মশাই, গামছা গলাত বান্ধিয়ে খোয়াছো, জামাও নাই দিযাম।
Very good.
হুম,
আসো আসো
তোমার বেটা তো স্নান করিয়ে একারে গিয়া কি যেন কয়
ফুলবাবু,
ভেট বাবু সাজে গেছে, আমার তো কি হয়েছে নেকড়ি বাবু।
কি দেয় হল? ওষুধ দেওয়া হচ্ছে পাখির জন্যে।
হুম, আমরা স্নান করবো কখন দাদা?
ওইলে কি এলা দিতে দিতে হল না এমনি পাকাইছিল? ওইলে
ওই কেটে পাকাইছিল আর গাছে রাখছি।
গাছ পাকাগুলো টেস্টই আলাদা না।
হুম,
কয়দিনে পাকবে এলে? হুম,
যেলে বেশি পুরো রয়েছে না, তিন দিনে খাই,
এলে এলা ফিরে আরো ঢাকি দেবেন
ঢাকে থাওয়া খাবে, পোয়াল পুরো দেওয়া খাবে।
পোয়াল দিয়ে না।
হুম,
আয় আয় পাপান, গরমে গরমে যদি নিয়ে না রাখি তাহলে দিয়ে লাভটাই কি বলো, ঠান্ডার মধ্যে দিয়ে তো লাভ নেই না। চলো আগে ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাই।
সনটা প্রচন্ড দুষ্টু হয়েছে এখন, খুব দুষ্টু হয়েছে আমার পাপানটা। পাপান এখন নতুন নকশা, ও বোধহয় বসতে পারে না এরকম করে। দেখো হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে, দেখো পাগুলো যে এইভাবে নেয়, নিয়ে এখন এই যে হামাগুড়ি দিবে ও। ওলে বাবা লে, এ মা আমার সোনা বাবাটা টুকি দিচ্ছে নাকি, টুকি হাতটা। তো দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আসলে ধুয়ে দিয়েছিলাম তো সেই জন্য আর শেয়ার করাই হয়নি। তো ভাবলাম যে থাক একবারে তোমাদের সাথে পুচকুকে যখন পড়াবো তখন শেয়ার করবো। দাঁড়া পুচকুকে পড়িয়ে নিই আগে। অনেক যুদ্ধ করে শুধু এতটুকুই পড়াইতে দিল, পড়াইতেই দেয় না। এই দেখো কীরকম করে না করে, ও পড়াইতেই দিবে না আমাকে টুপিটা। এই যে এই যে অনেক যুদ্ধের পরে এই যে এইটুকু পড়া বাবা, এই এই যে এই যে এই যে এই যে খুলে ফেলছে। মানে ও টুপি পরতেই চায় না। আমিও মেলা থেকে নিয়ে আসছিলাম যে টুপি পরলে ওর রাগ উঠে যায়। তো যাই হোক, এই যে এই টুপিটা বাবা নিয়ে আসছে হচ্ছে কালকে না পরশু দিন নিয়ে আসছিল বাবা, তো ধুয়ে দিয়েছিলাম তো সেই জন্য ভাবলাম যে থাক একবার পুচকুকে পরিয়ে টরিয়ে দেখাবো। তো গ্রিন কালারের টুপিটা দেখো কত সুন্দর, আর কালারটাও খুব সুন্দর কিন্তু, তাই না বলো? আর এগুলোকে হচ্ছে মাংকি টুপি, মাংকি টুপি কি না কি যে টুপি যে বলে আমি ঠিক জানি না, তোমরা কমেন্ট করে জানিও। আমাদের সময় যেগুলো ছিল সেগুলোকে বলে বলতো হচ্ছে মাংকি টুপি। দারুণ লাগতো, খালি মুখটা বেরিয়ে থাকতো, একদম পুরো মাথা কান থেকে শুরু করে গলা সমস্ত কিছু ঢাকা থাকতো। ওই টুপিগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু এরা পরবে না, এই বাচ্চাগুলোর জন্য না, এই বাচ্চাগুলো পরবে না। এই বাচ্চাগুলো দেখো এমনি টুপি পরে না, আবার ওই টুপিগুলো পরবে। কি এটা মাথায় পড়ার বাবা, এটা মাথায় পড়ে, তুমি এটা হাতে দিয়ে খেলতেছো? হুম, এটা কি হাতে খেলার জিনিস? এটা হাতে খেলার জিনিস, খেলার জিনিস এটা না মাথায় পড়ার জিনিস? দাঁত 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 দাঁত, এই দেখো দুইটা দাঁত, তোমরা বোধহয় টের পাচ্ছ দুইটা দাঁত। এই দেখো দাঁত, পুচকুর দুইটা দাঁত হয়েছে, তাই দিয়ে কুটুস কুটুস করে কামড় দেয়। বেরিয়ে গেল, একটু আগে আসলো, এসে বাড়িতে স্নান করলো, স্নান ধান করে এই যে বেরিয়ে যাচ্ছে। মানে এখন ওর বাড়িতে আসা শুধু স্নান করা, খাওয়া ওইখানে না। তো এই যে যাচ্ছে। আর এই দেখো কত ফুলের চারা, তো ফুলের চারাগুলো কে এনেছে না এনেছে চলো তোমাদের দেখাই। এই যে, তো এই যে সুমা আসছে। আর এদিকে দেখো বাবা কতগুলো হচ্ছে কমলা পাঠাইছে বাবা।
অনেক কমলা। হুম।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কেন জানি না ভয়েসটা আসেনি। তো এদিকে আমি হচ্ছে রান্না করছি হচ্ছে বেগুন ভাজা, তারপরে একটা পকোড়া করব আর আলু সেদ্ধ। তো ভাত তো সবার জন্য রান্না করেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য, বাবার জন্য। তো বাবা মামা বাড়িতে গেছে, ওখান থেকে খেয়ে আসবে। আর তোমাদের দাদাভাই যেখানে কাজ করছে ওখানেই খাবে। তো যাই হোক, তারপরে অনেকগুলো ভাত বেঁচে যায়, এগুলো পরের দিন খেয়ে নেবো, কোনো ব্যাপার না, সবাই মিলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি লং করছি না, এখানে এন্ড করছি। আর এদিকে দেখো বাঁধাকপি পকোড়া করছি, এদিকে হচ্ছে বাঁধাকপি কুচি করে কেটে দিয়েছে সোমা, আর হচ্ছে চালটাও বেটে দিল। তো চলো এখন পকোড়াটা ভেজে নিই। তো আজকের ব্লগটা বেশি লং করছি না, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবেই পাশে থেকো, এইভাবেই তোমাদের ভালোবাসা দিও, যাতে মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি।